আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গতকাল শুক্রবার ভয়াবহ দুর্ঘটনা থেকে বেঁচে যাওয়া বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি নিরাপদে ল্যান্ডিংয়ের পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তাদের অফিসিয়াল ফেসবুক পেজে ঘটনাটি উল্লেখ করে একটি ছোট্ট ভিডিও ক্লিপও তার সাথে যুক্ত করেছেন। সেই স্ট্যাটাসটি এমনকি তার নিচে থাকা কয়েকটি কমেন্টস দিয়ে আমি আজকের আলোচনা শুরু করতে চাই। তারা লিখেছেন, একটি সেফ ল্যান্ডিং, একটি বীরত্ব গাথা যেন। ক্যাপ্টেন বিল্লাল এবং ফার্স্ট অফিসার জায়েদের সাথে দুজন কেবিন ক্রু এবং একাত্তর জন সম্মানিত যাত্রী এই বীরত্ব গাথার অংশীদার। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কক্সবাজার থেকে ঢাকাগামী বিজি চার তিন ছয় ফ্লাইট কক্সবাজার বিমানবন্দর থেকে টেক অফের সময় ল্যান্ডিং গিয়ারের এক পার্শ্বের চাকা যান্ত্রিক কারণে খুলে যায়। এরকম অবস্থাধীনে বিমানের অভিজ্ঞ ও দক্ষ পাইলটদের পেশাদারিত্ব এবং বিচক্ষণতার কারণে উক্ত ফ্লাইট নিরাপদে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। অবতরণের পরে উক্ত ফ্লাইটের যাত্রীরা পাইলটদের এবং কেবিন ক্রুদের প্রতি কৃতজ্ঞতা ও ইমার্জেন্সি ল্যান্ডিংয়ের ব্যবস্থাপনার জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ এবং বিমানবন্দর কর্তৃপক্ষের প্রতি সন্তোষ প্রকাশ করে। দর্শক, আমি যখন এই স্ট্যাটাসটি দেখি ততক্ষণ পর্যন্ত এখানে প্রায় দশ হাজারের মতো মানুষ রিয়্যাক্ট করেছেন। এটি শেয়ার হয়েছে দেড় হাজার বার, এমনকি এখানে অজস্র কমেন্টও আমি দেখতে পাচ্ছি। এর মধ্যে একটি কমেন্টস আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। জেনিস আক্তার নামে একজন যাত্রী অর্থাৎ সাধারণ নাগরিক লিখেছেন, উড্ডয়নের সময় চাকা খুলে যাওয়া নিছক দুর্ঘটনা নয়, এটা বিমানের রক্ষণাবেক্ষণ টিমের চরম গাফলতি ও শাস্তিযোগ্য অপরাধ। অথচ তারা এমনভাবে পোস্ট দিচ্ছে যেন বীরত্ব দেখিয়েছে। আরও অবাক করার বিষয় হলো, এখন অনেকে পাইলটদের দোষারোপ করছেন, যেটা সম্পূর্ণ ভুল ও অন্যায়। পাইলটদের কাজ চাকা পরীক্ষা করা নয়, যারা প্রি ফ্লাইট ইন্সপেকশনের দায়িত্বে ছিলেন জবাবদিহি হোক তাদেরই। পাইলট বিপদের মাঝেও দক্ষতার সঙ্গে যাত্রীদের নিরাপদে পৌঁছে দিয়েছেন, তারা বাহাবা প্রাপ্য, কিন্তু কোম্পানি তাদের কোনোভাবেই বাহাবা দেওয়া নেওয়ার সুযোগ নেই। নিজেদের ব্যর্থতা ঢাকতে এমন বাহাবা চাওয়াটাই যেন নতুন সংস্কৃতি। আরও একজন কমেন্টস করেছেন, তার নাম হচ্ছে সাইফুল ইসলাম। উনি লিখেছেন যে এই অবহেলা সমস্যাগুলো শুধু বাংলাদেশ বিমানের হয়, তাদের অনেক গাফলতি প্রতি বছরই এই সমস্যাগুলো হচ্ছে, কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? তারপরে উনি আরও কিছু অভিযোগ এখানে তুলে ধরেছেন, বিমানের টয়লেট নষ্ট, লক নষ্ট, টিস্যু বক্স নষ্ট, সিট নষ্ট, এগুলোর কোনো আপডেট হয় না। তারপরে বাজেট ঠিকই হয় কিন্তু সব খেয়ে ফেলে। বিমানের এই বিষয় নিয়ে রাজীব এম হাসান নামে আরেকজন লিখেছেন যে একটি পুয়ার মেনটেন্যান্স ও দায়িত্ব অবহেলার গল্প। এরকম অনেকেই সমালোচনা করেছেন বিমানের, আবার অনেকে প্রশংসাও করেছেন। দর্শক, যাদের প্রশংসা পাওয়ার যোগ্য নিঃসন্দেহে তাদেরকে প্রশংসা করতে হবে এবং সাধুবাদ দিতে হবে। ভালো কাজের অবশ্যই আমরা প্রশংসা করার পক্ষে।
সেই হিসেবে যারা যেই পাইলটদের দক্ষতায়, পেশাদারিত্বে গতকাল নিরাপদে ল্যান্ডিং করতে সক্ষম হয়েছেন, তাকে অবশ্যই আমরা, এমনকি তার নেতৃত্বে যে টিমটি ছিল তাদেরকে অবশ্যই আমরা বাহবা দেই, সাধুবাদ জানাই। অবশ্যই তাদের নিয়ে আরও আলোচনা, এমনকি তাদের যে অভিজ্ঞতাটি সেটি আমরা গণমাধ্যমের সংবাদে হোক কিংবা বিমান যদি একটি সংবাদ সম্মেলন আয়োজন করে তার মাধ্যমে আমরা শুনতে রাজি আছি। কিন্তু এই সাধুবাদের আড়ালে এটির মূল দায়িত্বে যারা ছিলেন, অর্থাৎ ফ্লাইটের আগে কিংবা একটি বিমান ওড়ার আগে, উড্ডয়নের আগে যে সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো করতে হয়, যেই ডিপার্টমেন্ট এগুলো করেন, তাদের কি হবে, তারা কারা, তাদের যে দায়িত্ব অবহেলা, এটিকে কিন্তু এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। এভিয়েশন বিশেষজ্ঞ যারা আছেন তারা কিন্তু বলছেন যে একটি বিমানের সাথে শুধুমাত্র পাইলট কিংবা ক্রুরাই যুক্ত থাকেন না, এর সাথে প্রকৌশল বিভাগেরও কাজ রয়েছে। এটি একটি প্রকৌশলী বিষয়। গতকাল কক্সবাজার থেকে বিমানটি ওড়ার পর, আকাশে ওড়ার পর কিছু দূর যাওয়ার পর যখন পেছন থেকে একটি চাকা খুলে পড়ে গেল, তখন কিন্তু বুঝতে অসুবিধা হয় না যে এই ত্রুটিটি আকাশে গিয়ে তৈরি হয়নি। এটি কিন্তু যখন বিমানটি ওড়ার আগে যখন বিমানবন্দরে ছিল তখন থেকেই কিন্তু এই সমস্যাটি ছিল। কিন্তু যারা এটি নজরদারি করার কথা কিংবা যারা এটি পরীক্ষা নিরীক্ষা করার কথা, তারা কি দায়িত্ব অবহেলা করেননি? তাদের এই দায়িত্ব অবহেলার শাস্তি কি হবে, তারা কারা, তাদেরকে অবশ্যই দ্রুত এই জবাবদিহিতার আওতায় আনতে হবে। এটিকে কিন্তু সাধারণভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। এটি নাশকতা সেটিও আমি বলছি না, এটি একটি দুর্ঘটনা হিসেবে আমি দেখছি, কিন্তু পেশাদারিত্বের জায়গা থেকে তাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে। দেখুন, এই সরকার ক্ষমতায় আসার পর কদিন আগে বিমানের যারা প্রকৌশল রয়েছেন, প্রকৌশলী রয়েছেন, তাদের কিন্তু চাকরির মেয়াদ বাড়ানো হয়েছে, অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানো হয়েছে। এগুলোর বিপরীতে যখন তাদেরকে তারা আরও বেশি দায়িত্বশীল হবেন, আরও বেশি পেশাদারিত্বের পরিচয় দিবেন, সেটি না করে বরঞ্চ তারা রক্ষণাবেক্ষণে তাদের দুর্বলতা প্রকাশ করেছেন, আরও বেশি যেন অবহেলা এবং গাফলতি করেছেন। এটি কেন হচ্ছে? এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খতিয়ে দেখতে হবে, দোষীদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। আপনারা একটা কথা ভুলে গেলে চলবে না যে গতকাল যদি এই পাইলটরা কিংবা এই বিমান পরিচালনায় যারা দায়িত্বে ছিলেন তারা যদি নিরাপদে এই ল্যান্ডিংটি সম্ভব না হতো, তাহলে কিন্তু এই এক একাত্তর জনই হয়তো বেঁচে ফিরতেন না কেউই। এই পরিবারগুলোর কি অবস্থা হতো, আজ শোকের মাতম চলতো পুরো দেশে। এটিকে এত সহজভাবে নেয়ার কিছু নেই। পাইলটদের বাহবা দেওয়া, পাইলটদের সাধুবাদ জানানোর আড়ালে এই বিষয়গুলো কিন্তু ভুলে গেলে চলবে না। কিংবা বিমান কর্তৃপক্ষ বলুন, সরকার বলুন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ বলুন, বিমানবন্দর কর্তৃপক্ষ বলুন, সবার কিন্তু এগুলোর এই এই বিষয়গুলোকে অবশ্যই খতিয়ে দেখতে হবে। কারণ এখানে শুধুমাত্র বিমানের যে রেপুটেশন এটি জড়িত নয়, এখানে মানুষের জীবন জড়িত। আরেকটি প্রসঙ্গ আমি এখানে উল্লেখ করতে চাই। গতকাল আমি একটি এপিসোড তৈরি করেছি, সেখানে আমি বলেছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বহনকারী বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে যে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল, অর্থাৎ ইঞ্জিন অয়েল ট্যাঙ্কে নাট ঢিলার যে অভিযোগ ছিল, সেই বিষয়ে কিন্তু অনেক তদন্ত হয়েছে।
তিনটি তদন্ত কমিটি এটি নিয়ে তদন্ত করেছে। এই ঘটনায় নয় জনকে আসামি করে মামলা হয়েছে, সাতজনকে গ্রেপ্তার করে রিমান্ডের পর রিমান্ড দিয়ে তাদেরকে কারাগারে প্রেরণ করা হয়েছে। মূল ঘটনা খোঁজার চেষ্টা হয়েছে, কারণ সাবেক প্রধানমন্ত্রী তার জীবনের মূল্যটা বিবেচনা এখানে নিঃসন্দেহে নেওয়া হয়েছিল। কিন্তু দেখুন, গতকাল যে ভয়াবহ ঘটনাটি থেকে একাত্তর জন যাত্রী বেঁচে গেলেন, তাদের জীবনের মূল্যও কিন্তু কম নয়। যারা রাষ্ট্র পরিচালনার জন্য সরকার নির্বাচন করেন, অর্থাৎ প্রধানমন্ত্রী নির্বাচন করেন, তাদের জীবনের মূল্য নিঃসন্দেহে প্রধানমন্ত্রীর চেয়েও কম নয়। তাই আমরা আশা করি প্রত্যেকটি নাগরিকের জীবনের প্রতি সম্মান দেখিয়ে হলেও সরকার এই তদন্তটি সূক্ষ্মভাবে করবে এবং দ্রুতই করবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বাংলাদেশের একটি সরকারি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের বিমানে যদি বাংলাদেশের মানুষ ভরসা রাখতে না পারে, তাহলে তারা কোথায় ভরসা রাখবে? আমরা যারা বিভিন্ন সময় বিভিন্ন দেশে বিমান দিয়ে আসা যাওয়া করি, আমরা প্রথমেই যেটি খুঁজি যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি ওই রুটে আছে কিনা। যদি সেটি না থাকে তখন কিন্তু আমরা বিকল্প দেখি। আমরা তো আমাদের জায়গা থেকে দেশপ্রেম দেখাই, কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আমাদের জন্য কি করছে? দর্শক, বিমানের ব্যবস্থাপনা, বিমানের নানা ধরনের দুর্নীতি, এটি কিন্তু আজকের নয়, যুগের পর যুগ ধরে এই সমস্ত দুর্নীতি চলছে। বিমানে এত বিনিয়োগ হওয়ার পরে বিমান কখনো লাভের মুখ দেখছে না। বিমান লাভের মুখ একটি ফ্লাইটে দেখে তো অন্য ফ্লাইটে তাদেরকে লস গুনতে হয়। এভাবে যদি বিমানের এই দিনের পর দিন এই বিষয়গুলোকে, এই রক্ষণাবেক্ষণে গাফলতি, বিমান যারা এই সংশ্লিষ্ট যারা আছেন বিমানের কর্তৃপক্ষ, তাদের মধ্যে যারা সরাসরি মাঠ পর্যায়ে কর্মরত, তাদের মধ্যে যে ধরনের দক্ষতার যদি ঘাটতি থাকে, এই দক্ষতার ঘাটতি এগুলো কিন্তু কাটিয়ে ওঠার জন্য অবশ্যই পদক্ষেপ নিতে হবে। আরেকটি বিষয় এখানে একটু বলতে চাই, সেটি হচ্ছে গতকাল বিমানটি ওড়ার আগে যে প্রক্রিয়ায় তাদের পরীক্ষা নিরীক্ষা করার কথা ছিল, টেকনিক্যাল বিষয়গুলো, যান্ত্রিক বিষয়গুলো, সেই প্রক্রিয়াটি আসলে কেমন? সেই প্রক্রিয়াতে কি বাংলাদেশের যান্ত্রিক বা যন্ত্রাংশের কোনো কমতি রয়েছে, নাকি দক্ষ ম্যান পাওয়ার বা জনবলের কমতি রয়েছে? এগুলো কিন্তু আমাদের এখনই এই সুযোগে ফাইন্ড আউট করতে হবে। দেখুন, এই সরকার আসার পর সব জায়গায় সংস্কারের কথা আমরা বলছি, সব জায়গায় সংস্কারের জন্য এই সরকার প্রতিনিয়ত বলে যাচ্ছে, তারা উদ্যোগ নিয়েছে, কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দিকে আমার মনে হয় সরকারের একটু বেশি নজর দেওয়া দরকার। এটি বাংলাদেশের একটি প্রতিষ্ঠান। আমরা তো আমাদের পার্শ্ববর্তী দেশ, এমনকি বিভিন্ন যারা উন্নয়নশীল দেশ, তাদেরও এই ধরনের সার্ভিস রয়েছে, কিন্তু তাদের তো অবহেলার এত নজির আমরা কখনো দেখি না, যেমন যেমনটি বিমানের ক্ষেত্রে দেখা যায়। বিমান বাংলাদেশের, আমি বলতে চাচ্ছি না যে বিমান বাংলাদেশের সমস্ত কার্যক্রমই খারাপ, কিংবা বিমান বাংলাদেশের সমস্ত পরিচালিত ফ্লাইটগুলোই যাত্রীদের পর্যাপ্ত সুযোগ সুবিধা দিতে পারছে না, নিরাপত্তা দিতে পারছে না, সেই অভিযোগ আমি করছি না। কিন্তু গতকাল যে ঘটনাটি ঘটলো, কারণ বিমান একটি এত স্পর্শকাতর একটি যান, যেটি কিনা যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, সেই দুর্ঘটনায় অনেক মানুষের প্রাণহানি হয়।
সেই ধরনের একটি যানের রক্ষণাবেক্ষণে যারা আছে তাদেরকে অবশ্যই এই বিষয়গুলিতে আরও বেশি সচেতন হতে হবে, তা না হলে ভবিষ্যতেও কিন্তু এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে। শেষ করার আগে গতকাল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এই দুর্ঘটনাটিকে নিছক দুর্ঘটনা হিসেবে না নিয়ে এটিকে গুরুত্বের সাথে নিয়ে সরকার তদন্ত করবে, এমনকি সেই তদন্ত প্রতিবেদন জনগণের সামনে প্রকাশ করবে এবং তদন্তটা নিরপেক্ষ হবে, বস্তুনিষ্ঠ হবে, কারো প্রতি পক্ষপাতদুষ্ট হবে না, এই প্রত্যাশা করেই আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।